আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আজকের এই ভিডিওটা আমি আপনাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দিয়ে শুরু করতে চাই, কারণ আপনারা অনেকেই কমেন্ট সেকশনে কয়েকটা অভিযোগ করেছেন। তো সেই অভিযোগগুলো কি সেগুলো ধীরে ধীরে বলবো। তো প্রথমত যেই কমেন্টসের রিপ্লাইটা দিতে চাই, যে কমেন্টের রিপ্লাইটা দিতে চাই সেটা হচ্ছে আপনারা অনেকেই কমেন্টস করেন যে ভাই নেইমার জুনিয়রের ম্যাচ শেষ হয়ে যায় রাত্রে, আর আপনি কেন নেইমার জুনিয়রের ভিডিওগুলো দিতে এত লেট করেন? দেখা গেছে বাংলাদেশ টাইমে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টার দিকেও আমি নেইমার জুনিয়রের ভিডিও দিই। সো এত লেট কেন করি সেই বিষয়টা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। সো এটা এক ধরনের অভিযোগ আপনারা করেছেন। সো সেই অভিযোগের জন্য আপনাদের সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, কারণ ভাই আমারও তো টাইম মেনটেন করতে হয়। দেখুন আমি সারাটা দিন ডিউটি থেকে এসে রাত্রে দশটা থেকে এগারোটার মধ্যে ফ্রি হই। দেখা গেছে অনেক সময় বারোটা একটা পর্যন্ত আমার ডিউটিতে থাকতে হয়। সো ওই মোমেন্টে এসে, ওইটা কিন্তু আমার ঘুমানোর টাইম রাত্রে, ঠিক আছে? সো ওই মোমেন্টে এসে ম্যাচগুলো যখন শুরু হয়, ম্যাচগুলো আমার দেখতে হয়, দেখার পরে আমাকে আবার ঘুমাইতে যাইতে হয়। সো দেখা গেল ম্যাচ শেষ হইতে হইতে চারটা পাঁচটা বেজে গেল, এরপরে আবার দেখা গেল যে আমার সাতটার দিকে আবার ডিউটি। সো আমার ঘুমানোর যে সময়টা সেটাও তো আপনাদেরকে দেখতে হবে। সো ওই ঘুম থেকে উঠে ডিউটির ফাঁকে ফাঁকে ভিডিওগুলো মেক করতে হয়। আর দ্বিতীয় যে বিষয়, এটা হচ্ছে ফার্স্ট রিজন লেট হওয়ার কারণে। দ্বিতীয় যে রিজনটা সেটা হচ্ছে, দেখুন আমি তো চ্যানেলে একজনই কাজ করি, সো আমার কোনো এডিটর নাই, আমার কোনো স্ক্রিপ্ট রাইটার নাই, সবকিছু আমাকে করতেই হয়। এডিট ভিডিও মেক আমাকে করতে হয়, এডিটও আমাকে করতে হয়, এভরিথিং সবকিছু আমাকে করতে হয়। সো এগুলো তো একটা মোটামুটি টাইম মেনটেনের মোটামুটি একটা টাইমের ব্যাপার স্যাপার আছে না এখানে। সো এই কারণেও কিন্তু আমার ভিডিওগুলো দিতে একটু লেট হয়। সো আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো আমি ট্রাই করি যত তাড়াতাড়ি সম্ভব নেইমার জুনিয়রের ভিডিওগুলো দেওয়ার ট্রাই করি। সো তারপরেও কিন্তু পারতেছি না। সো সেই জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দ্বিতীয় একটা কমেন্টসের রিপ্লাই দিতে চাই, সেটা হচ্ছে Brazil এর যে সম্ভাব্য একটা স্কোয়াড, সেই স্কোয়াড নিয়ে ভিডিও আপনারা চেয়েছিলেন। সো আশা করি ভিডিওটা আগামীকাল ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এই দুটা কমেন্ট দিয়েই আমি আজকের আপনাদের কমেন্টের রিপ্লাইটা শেষ করতে চাই। তো এখন আমরা আসি আজকের ভিডিওর মেইন পয়েন্টের দিকে। আজকের ভিডিওর মেইন পয়েন্ট হচ্ছে Brazil এর নাম্বার নাইনের সমাধানটা কি। আপনারা সবাই জানেন যে Brazil প্রায় দীর্ঘদিন ধরে নাম্বার নাইনের পজিশনে বেশ ভুগতেছে। দু হাজার বাইশ বিশ্বকাপের পরে তো ভাই নাম্বার নাইনে কখনো রদ্রিগো খেলতেছে, কখনো এই জায়গায় আমরা রোটেট করে ভিনিসিয়াস জুনিয়রকে দেখতেছি, মানে কখনো ইগর জেসুস, কখনো আমরা এই জায়গায় দেখতেছি কাকে, অ্যান্ড্রেককে। সো তারা কিন্তু মিথুল হইতে পারে নাই। হ্যাঁ, রদ্রিগোকে কিন্তু আমরা প্রায় সময় দেখতেছি যে তাকে এই পজিশনটাতে খেলানো হয়, বাট তিনি তো প্রথাগত কোনো সেন্টার ফরওয়ার্ড না, তারপরেও কিন্তু তাকে ওই জায়গায় খেলতে হচ্ছে এক প্রকার বাধ্য হয়ে। তো এই জায়গাটার সমাধানটা কি? এই যে আমরা দেখতেছি যে রদ্রিগো এই জায়গাটাতে মোটামুটি আপনার বাধ্য হয়ে খেলতেছে। সো এই জায়গাটাতে তো প্রপার একটা প্লেয়ার লাগবে, ওই প্লেয়ারটা কে হতে পারে, কিংবা এখন থেকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পর্যন্ত Brazil এর এই পজিশনটাতে সমাধান কি? তো প্রথমত আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন Brazil এর হাতে এমন কোনো প্রপার নাম্বার নাইন নাই যারা একের পর এক ম্যাচে গোল করবে, এমন কোনো প্রপার নাম্বার নাইন নাই। আপনি একটা সময় প্রায় বেশ ভালো কয়টা প্লেয়ারের কথা বলতে পারেন এই জায়গায় আপনারা অনেক, ভাই রোনালদো নাজারিও এই জায়গা তো পুরো ফুটবল ওয়ার্ল্ডের আইকন সে এই জায়গাটাতে, সে না ঠিক না? তো এই পজিশনে একটা সময় আমরা দেখেছি যে Brazil এর হাতে অহরহ অপশন ছিল, বাট এখন ভালো মানের অপশন নাই। তারপরেও যেহেতু অপশন নাই, কিন্তু কাউকে কাউকে না দিয়ে তো এই জায়গাটাতে কাজ চালাইতে হবে। সো এখন কাজ চালানোর জন্য যে প্লেয়ারগুলো দরকার, অর্থাৎ যে প্লেয়ারগুলোকে এই জায়গায় সুযোগ দেওয়া দরকার, সেই প্লেয়ারগুলো কে হতে পারে? এখানে অনেকে অনেক ধরনের কথা বলতেছে, অনেকে মাতিয়াস কুনার কথা বলতেছে, অনেকে জোয়াও পেদ্রোর কথা বলতেছে, অনেকে রিচার্লিসনের কথা বলতেছে, অনেকে আপনার এই জায়গায় মার্কোস লিওনার্দোর কথা বলতেছে, মানে অনেকে অনেক ধরনের কথা বলতেছে, অনেকে তো আবার ইগার জেসুসকেও রেফার করতেছে এই জায়গাটাতে। তো আজকের এই ভিডিওতে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো প্রথমত আমার কাছে ফার্স্ট চয়েস যে প্লেয়ারটা হতে পারে সেটা হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ওলভারহ্যাম্পটনে খেলা মাতিয়াস কুনহা। আমার কাছে মনে হইতেছে যে এই পজিশনটাতে বর্তমানে Brazil এর এই পজিশনটাতে মাতিয়াস কুনহা হইতে পারে ফার্স্ট সমাধান। ডরিভাল জুনিয়র হয়তোবা তাকে ডাকবে জাতীয় দলে। দেখুন এই প্লেয়ারটা এবারের মৌসুমে টোটালি আপনার সাতাইশটা ম্যাচ খেলেছে, যেখানে চারটা চোদ্দটা গোল চারটা অ্যাসিস্ট করেছে। সর্বশেষ চারটা ম্যাচে, সর্বশেষ পাঁচটা ম্যাচে লাগাতার তিনি গোল করছে, যেখানে লিভারপুলের এগেনস্টেও গোল করছে, অ্যাস্টন ভিলারে তো হারাইয়াই দিছে গোল করে। তো এই প্লেয়ারটার মোটামুটি ফিনিশিং ভালো, হাইটে মোটামুটি ভালো, একশো তিরাশি সেন্টিমিটার, হেডে ভালো, হাইটে ভালো, আউটসাইড অফ the বক্সে ভালো, ফাসিং ফুটবলেও বেশ ভালো। মোটামুটি আপনার যে তার শারীরিক গঠনটা এটাও কিন্তু বেশ ভালো। এই শারীরিক গঠন দিয়ে অপোনেন্টের ডিফেন্ডারের সাথে কিন্তু আপনার ফিজিক্যালি অপোনেন্টের ডিফেন্ডারকে বিট করতে পারবে। সো এই প্লেয়ারটা হয়তোবা ফার্স্ট চয়েস হতে পারে ডুরিভাল জুনিয়রের। এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে মার্কোস লিওনার্দো। দেখুন এই প্লেয়ারটা সৌদির প্রো লিগে গেছে, সো সৌদির প্রো লিগ থেকে তাকে রেফার করা হবে কিনা আমার কাছে সন্দেহ লাগতেছে। দেখুন তার কিন্তু কোয়ালিটি আছে, Brazil জাতীয় দলে খেলার যথেষ্ট কোয়ালিটি আছে, এটা আপনি বুঝতে পারবেন তার যদি সর্বশেষ পনেরোটা ম্যাচ দেখেন। সর্বশেষ পনেরোটা ম্যাচে কয়টা ম্যাচে সে গোল করছে জানেন? সর্বশেষ পনেরোটা ম্যাচে তিনি বারোটা ম্যাচে প্রত্যেকটা ম্যাচে গোল করছেন। মানে সর্বশেষ পনেরোটা ম্যাচের মধ্যে বারোটা ম্যাচ আছে এমন যে বারোটা ম্যাচে তিনি লাগাতার গোল করছেন।
আপনি দেখতে পারবেন যে সর্বশেষ পনেরোটা ম্যাচের মধ্যে তেরোটা ম্যাচে আছে গোল প্লাস অ্যাসিস্ট। এখন আপনি যদি তার সর্বশেষ এই পনেরোটা ম্যাচের গোল দেখেন তাহলে দেখতে পারবেন যে সর্বশেষ পনেরোটা ম্যাচে সে পনেরোটা গোল দুটা অ্যাসিস্ট করছে। এখনো পর্যন্ত তিনি কিন্তু আল হিলালের টপ স্কোরার। এখনো পর্যন্ত এই সিজনে সাতাইশটা ম্যাচ খেলে তিনি অলরেডি একুশটা গোল দুটা অ্যাসিস্ট করে ফেলছেন। সো এই প্লেয়ারটাকেও আমার কাছে মনে হইতেছে Brazil জাতীয় দলে ইন ফিউচারে একটা সমাধান হইতে পারে। সামনে যে দুটা কলাপ রয়েছে সেটার সমাধান হইতে পারে। বাট প্লেয়ারটার সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে তিনি সৌদির প্রো লিগে খেলে, যেই লিগটা ওই ডুরিভাল জুনিয়রের তো একটা পছন্দ না, তার কারণে ওইখান থেকে একমাত্র গোলকিপার বেন্টোকে তারা কাউকে কিন্তু তিনি ডাকেন না। ওইখানে কিন্তু আর Brazil এর বেশ ভালো ভালো প্লেয়ার আছে, বাট তাদেরকে কিন্তু ডাকে না। ওইখানে আমরা দেখতে পাইছি যে লেফট ব্যাকে রেনাল লুতি বেশ ভালো ফর্মে আছে, তাকেও ডাকে না। তারপর মানে আদার্স অন্যান্য টিমগুলোতেও কিন্তু ব্রাজিলিয়ান প্লেয়াররা আছে যাদেরকে ডাকা হয় না। সো এই জায়গায় আমার কাছে মনে হয় যে তাকে সুযোগ দেওয়া উচিত, বা ডুরিভাল জুনিয়র দিবে কি দিবে না সেটা নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে। একে তো তিনি সৌদির প্রো লিগে খেলে, আর দ্বিতীয়ত তার হাইটটা একটু কম, সেন্টার ফরওয়ার্ডদের মোটামুটি একটু হাইট লাগে হেডে বলগুলাকে কাজে লাগানোর জন্য। সো এই জায়গায় তো তার একটা উইকনেস আছে। তারপরে বলবো যে তাকে ফিনিশিং এর জন্য নেওয়া আমার কাছে মনে হইতেছে যে বেটার একটা অপশন হবে। এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চায়, অনেকে বলে যে জোয়াও পেদ্রো। সো দেখুন ভাই, জোয়াও পেদ্রোকে আমার প্রপার নাম্বার নাইন মনে হয় না, কারণ তিনি একজন deep line play maker, deep line play maker না, একজন প্লে মেকার ধরতে পারেন। তিনি অ্যাটাকিং মিডফিল্ডার এবং মাঝে মাঝে সেন্টার ফরওয়ার্ডে খেলে। এই সামটাইম একেবারে যে প্রত্যেকটা ম্যাচে সেন্টার ফরওয়ার্ডে খেলে বিষয়টা কিন্তু এমন না, সে মাঝে মাঝে, যেমন গত ম্যাচটাতেও তিনি ওই সেন্টার ফরওয়ার্ডে খেললেও তিনি কিন্তু অনেকটা ডিপে নেমে খেলেছেন। সো তিনি কোন জায়গাটাতে খেলেন, বিশেষ করে তার পজিশন কোনটা আমি আপনাদেরকে বলি। নেইমার জুনিয়র যে জায়গাটাতে খেলে না, যে পজিশনটাতে খেলে এবং যে রোলটা প্লে করে সেই জায়গাটাতে কিন্তু এই জোয়াও পেদ্রো খেলে। সো এখন তিনি যেহেতু এই জায়গাটাতে খেলেন, নেইমার জুনিয়র যে পজিশনটাতে খেলেন ওই পজিশনটাতে যেহেতু তিনি খেলেন, ওই পজিশনে তাকে ডাকা হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। তাকে কিন্তু প্রপার সেন্টার ফরওয়ার্ড হিসেবে ডাকা হবে না, এটা আমার বিশ্বাস যে তাকে সেন্টার ফরওয়ার্ড হিসেবে ডাকা হবে না। তাকে ডাকা হলে হতে পারে একজন প্লে মেকার হিসেবে, বাট প্লে মেকারে তো এখন নেইমার জুনিয়র আছে। সো এই জায়গায় আমি তার সুযোগটা এত বেশি দেখতেছি না, যদিও এই মৌসুমে এখনো পর্যন্ত তিনি সম্ভবত একুশটা ম্যাচ খেলেছেন, একুশটা ম্যাচে ছয়টা গোল ছয়টা অ্যাসিস্ট করেছেন। তো এরপরে যে প্লেয়ারটার কথা অনেকে বলতেছে সেটা হচ্ছে রিচার্লিসন। দেখুন, রিচার্লিসন এখন একটা ইনজুরিতে আছে ভাই, প্লেয়ারটার ভাগ্যটা অনেকটাই খারাপ। এই ইনজুরি থেকে ব্যাক করে আবার ইনজুরিতে পড়ে, ইনজুরি থেকে ব্যাক করে আবার ইনজুরিতে পড়ে, একের পর এক ইনজুরি সে পিক করতেছে। তো এখন যেহেতু ইনজুরিতে আছে, সো সো তাকে আপাতত দেখতেছি না এই পজিশনটাতে। তো এরপরে যে প্লেয়ারটার কথা অনেকে বলতেছে সেটা হচ্ছে ইগার জেসুস। হ্যাঁ, ইগার জেসুস Brazil এর হয়ে সর্বশেষ চার ম্যাচে একটা গোল একটা অ্যাসিস্ট করেছেন, চারটা ম্যাচই খেলছেন, একটা গোল একটা অ্যাসিস্ট করছেন। সো এই পারফরমেন্স বিবেচনা করলে আপনি হয়তো ইগার জেসুসকে রেফার করতে পারেন, কিন্তু তার এখন ক্লাব পর্যায়ের পারফরমেন্সটা ভালো না। আপনি যদি তার সর্বশেষ নয়টা ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে কোনো গোল কিংবা অ্যাসিস্টই নেই। তো এই প্লেয়ারটাকে Brazil জাতীয় দলে ডাকবে কোচ ডরিভাল জুনিয়র? আমার কাছে মনে হয় না। তো সব কিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে Brazil এর যে সেন্টার ফরওয়ার্ডের পজিশনটা রয়েছে ওইখানে একমাত্র সমাধান হইতে পারে ফার্স্ট চয়েস হিসেবে মাতিয়াস কুনহা। আর দ্বিতীয় যে বিষয়টার কথা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন এখন Brazil কে প্রথাগত সম্ভবত একজন সেন্টার ফরওয়ার্ড নিয়েই খেলতে হবে। কেন? দেখুন Brazil এ যদি আপনি এখন যদি দুজন সেন্টার ফরওয়ার্ড নিয়ে খেলেন তাহলে রাইট উইংয়ে কয়টা প্লেয়ার নেবেন, লেফট উইংয়ে কয়টা প্লেয়ার নেবেন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কয়টা প্লেয়ার নেবেন। রাইট উইংয়ে কিন্তু একের পর এক অপশন। সেন্টার ফরওয়ার্ডে যদি আপনি একটা প্লেয়ার নেন, ধরুন আপনি এই জায়গাতে নিয়ে গেলেন মাতিয়াস কুনাকে কিংবা মার্কোস লিওনার্দোকে, এই দুটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে নিলেন, তাদের সাবস্টিটিউট হিসেবে অথবা তাদেরকে যখন মাঠ থেকে উঠিয়ে দেওয়া হবে সেন্টার সেন্টার যে ফরওয়ার্ডটা রয়েছে ওই ফরওয়ার্ডের পজিশনে কে খেলবে? এই জায়গায় হয়তোবা আমরা রদ্রিগোকে রোটেট করে খেলাতে দেখতে পারবো, এটা একটা অপশন হইতে পারে। সো ডরিভাল জুনিয়র আমার কাছে মনে হইতেছে যে কাজটা করবে সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ডে তিনি একটা প্লেয়ারই নেবেন, হতে পারে সেটা মাতিয়াস কুনা কিংবা হতে পারে সেটা মার্কোস লিওনার্দো। মার্কোস লিওনার্দোর ব্যাপারটাতে আমি একটু সংশয়ে আছি, তারপরেও বললাম আর কি। সো এই দুটা প্লেয়ারকে আমার কাছে মনে হইতেছে যে সেন্টার ফরওয়ার্ডে ইন ফিউচারে Brazil এর সমাধান হইতে পারে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ।